لبيك اللهم لبيك، لبيك، لبيك لا شريك
হজ একটি অন্যতম ফজিলতপূর্ণ বরকতময় ইবাদত। যে ব্যক্তি যথাযথভাবে হজ আদায় করে এবং কোনো প্রকার গুনাহে লিপ্ত না হয়, অতঃপর যখন হজ শেষ করে সে নিজ বাসস্থানে প্রত্যাবর্তন করে, তার সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, অর্থাৎ সে একজন নবজাতক শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে যায়। এটি মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক মহান পুরস্কার। আরবি ভাষায় হজের অর্থ হল কোনো কাজের নিয়ত বা সংকল্প করা। শরীয়তের ভাষায় হজ বলতে একটি বিশেষ আমলকে বোঝানো হয়, যা আল্লাহর আনুগত্য ও নৈকট্য লাভের জন্য সুনির্দিষ্ট সময় এবং স্থানে, যেমন পবিত্র কাবা, সাফা মারওয়া, আরাফাত, মুজদালিফা, মাশআর ও মিনায় বিশেষ পদ্ধতিতে সম্পাদিত হয়। ইসলামের মৌলিক বিষয়গুলোর মধ্যে হজ অন্যতম। নবম হিজরিতে মুসলমানদের উপর হজ ওয়াজিব হয়। হজের সুনির্দিষ্ট সময় রয়েছে, যা শাওয়াল মাসের প্রথম থেকে শুরু হয়ে জিলকদ মাস ও zil hajj মাসের দশ তারিখ পর্যন্ত অব্যাহত থাকে। সামর্থ্য থাকা সত্ত্বে একজন প্রাপ্তবয়স্ক বালেক মুসলমানের উপর জীবনে একবার হজ ওয়াজিব। হজ হল মুসলমানদের মধ্যে ইসলামী ঐক্য, ভ্রাতৃত্ব ও সমতার নিদর্শন। বিভিন্ন শর্তের আলোকে হজ তিন প্রকার: হজে তামাত্তু, হজে কিরান, হজে ইফরাদ। হজে তামাত্তু শুধু উমরার নিয়তে ইহরাম ধারণ করে উমরার কাজ সমাপ্ত করা, এরপর মাথা মুন্ডন করে ইহরাম থেকে মুক্ত হওয়া, অতঃপর ওই সফরেই হজের নিয়তে ইহরাম বেঁধে হজের সব আমল সম্পাদন করা। এই হজে কুরবানি করা উত্তম। হজে কিরান হজ ও উমরার জন্য একত্রে ইহরামের নিয়ত করে একই ইহরামে তা সম্পূর্ণ করলে তাকে কিরান হজ বা যৌথ হজ বলা হয়। এই হজে কুরবানি করা আবশ্যক। হজে ইফরাদ শুধুমাত্র হজের জন্য ইহরাম ধারণ করা। এই হজে কোনো কুরবানি নেই। হজ আদায়ের জন্য প্রত্যেক মুসলমানকে পাঁচটি শর্ত মেনে চলতে হবে। প্রথম শর্ত ইসলাম। শুধুমাত্র মুসলমানদের জন্য হজ ওয়াজিব, অর্থাৎ অমুসলিমদের জন্য হজ জায়েজ নয়। দ্বিতীয় শর্ত বিবেক বুদ্ধি সম্পন্ন। মানসিক বিকারগ্রস্ত উন্মাদ ব্যক্তি পরিপূর্ণ আরোগ্য লাভের পূর্বে তার উপর কোনো প্রকার শরীয়তের বিধান আরোপিত হয় না। তৃতীয় শর্ত বালেক বা প্রাপ্তবয়স্ক। কারো উপর হজ ওয়াজিব হতে হলে তাকে অবশ্যই বালেক ও প্রাপ্তবয়স্ক হতে হবে। চতুর্থ শর্ত স্বাধীন। একজন গোলাম বা কৃতদাস, অর্থাৎ যে তার মালিকের অধীনস্থ, তার উপর হজ ওয়াজিব নয়।
পঞ্চম শর্ত, সামর্থ্য থাকা। সামর্থ্য বলতে বোঝায় যে একজন মুসলমান আর্থিক ও শারীরিক মানসিকভাবে হজে যেতে ও ফিরে আসতে সক্ষম। শারীরিক সক্ষমতা, শারীরিক শক্তি এবং হজ সামগ্রী বহনের সক্ষমতা থাকা, যেমন পায়ে হাঁটা, পরিবহনে আরোহণ ও ফরজ কাজগুলো আঞ্জাম দেওয়ার শারীরিক সক্ষমতা থাকা। আর্থিক সক্ষমতা, সফরের যাবতীয় খরচ বহনের সক্ষমতা থাকা, যেমন পরিবহন, হোটেল, খাওয়া দাওয়া, আনুষঙ্গিক খরচ। নিয়ত, নিয়ত করে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে হজের আমল শুরু হয়ে যায়। ইহরাম, ইহরাম বাঁধার সাথে সাথে হজের আনুষ্ঠানিকতা শুরু হয়ে যায়। একজন হাজিকে অবশ্যই নির্দিষ্ট স্থানে ইহরাম বাঁধতে হবে। হজের সময়সীমা, হজের নির্দিষ্ট সময় রয়েছে। এই সময় ব্যতীত হজ আদায় জায়েজ নয়। আর সেই সময় হলো শাওয়াল মাসের প্রথম থেকে শুরু করে zil hajj মাসের দশ তারিখ পর্যন্ত। হজের স্থানসমূহ, যে স্থানগুলিতে একজন হাজিকে অবশ্যই ইহরাম বাঁধা অবস্থায় থাকতে হবে, অর্থাৎ এই স্থানগুলোতে ইহরামবিহীন অবস্থায় থাকা জায়েজ নয়। জুল হুলাইফা, এই মিকাতটি বিশেষত মদিনাবাসী এবং যারা এই অঞ্চল দিয়ে অতিক্রম করে তাদের জন্য নির্ধারিত। বর্তমানে এই স্থানটি আব আরে আলী বলে পরিচিত। জোফা, এটি সিরিয়া ও মিশরের দিক হতে আসা হাজিদের জন্য নির্ধারিত মিকাত। কার্নুল মানাজিল, এটি নাজদ এবং এর সংলগ্ন অঞ্চলের মানুষের জন্য মিকাত। বর্তমানে স্থানটি সাইলুল কাবির নামে পরিচিত। ইয়ালামলাম, এটি মক্কার দক্ষিণে অবস্থিত অঞ্চলসমূহ থেকে আসা হাজিদের জন্য নির্ধারিত মিকাত। জাতুল ইরাক, এটি ইরাক ও এর সংলগ্ন অঞ্চলের মানুষের জন্য এবং যারা এদিক দিয়ে অতিক্রম করে তাদের জন্য নির্ধারিত মিকাত। গোসল, মক্কায় প্রবেশের জন্য গোসল বা অজু করা মুস্তাহাব। যদি কেউ তা না করে সেক্ষেত্রে তাকে ফিদিয়া বা কাফফারা দিতে হবে। তাওয়াফে কুদুম, কাবায় প্রবেশের পর এর চারদিকে সাতবার তাওয়াফ করতে হবে এবং এই তাওয়াফ হাজারে আসওয়াদ থেকে শুরু হবে। দুই রাকাত নামাজ, মাকামে ইব্রাহিমে দুই রাকাত নামাজ আদায় করা, আর সম্ভব না হলে মসজিদুল হারামের যে কোনো স্থানে আদায় করা। সাই করা, হজ অথবা উমরার নিয়তে সাতবার সাফা ও মারওয়ার পাহাড়দ্বয়ের মাঝের দূরত্ব অতিক্রম করাকে সাই বলা হয়। অষ্টম জিলহজ মিনায় রাত্রি যাপন। হাজিগণ মিনা থেকে বের হয়ে এসে জোহর, আসর, মাগরিব, এশা এবং ফজরের কসর নামাজ আদায় করবে এবং সেখানেই রাত্রি যাপন করবে। নবম জিলহজ আরাফায় অবস্থান। সূর্যোদয়ের পরে হাজিগণ মিনা থেকে আরাফার উদ্দেশ্যে রওনা হবে। জোহর ও আসরের নামাজ একত্রে কসর আদায় করবে এবং সূর্যাস্ত পর্যন্ত দোয়া ও মুনাজাতে মশগুল থাকবে। দশই জিলহজ রাত মুজদালিফায় অবস্থান। সূর্যাস্তের সময়ে হাজিকে মুজদালিফায় যেতে হবে এবং মাগরিব ও এশার নামাজ একত্রে কসর আদায় করতে হবে এবং সেখানেই রাত্রি যাপন করতে হবে। দশই জিলহজ জামারাই পাথর নিক্ষেপ। ঈদের দিন সূর্যোদয়ের পূর্বে একজন হাজিকে মুজদালিফা থেকে সাতটি ছোট পাথর সংগ্রহ করে মিনায় যেতে হবে এবং সেখানে জামারাই আকাবায় পাথর নিক্ষেপ করতে হবে। কুরবানি ও হালাল হওয়া। হাজি কুরবানি করার পর সেই মাংস নিজে খাবে এবং দরিদ্রদের খাওয়াবে। অতঃপর মাথা মুন্ডন করবে এবং প্রথম হালাল হওয়ার কাজ শেষ করবে। তাওয়াফে ইফাজা। অতঃপর হাজিগণ তাওয়াফে ইফাজায়ের জন্য বাইতুল হারাম অর্থাৎ মক্কায় যাবে। আর এই তাওয়াফের সময় ঈদের দিন সূর্যোদয়ের পর থেকে শুরু হয়। এগারো, বারো ও তেরো জিলহজ আয়ামে তাশরিক। হাজিগণ মিনাতে ফিরে এসে সেখানেই রাত্রি যাপন করবে এবং আয়ামে তাশরিকের তিন দিনে তিনটি স্থানে পাথর নিক্ষেপ। বিদায়ী তাওয়াফ। তেরো জিলহজের সূর্যাস্তের পর হাজিগণ মিনা থেকে বের হয়ে মক্কায় যাবে এবং বিদায়ী তাওয়াফ সম্পাদন করবে।